ওহ কি গরম পড়েছে, চল ফুচকা খাই। দেখো কিনে খাবো 10 টাকায় মাত্র 5টা, না মন ভরবে না। চল তাহলে চট করে বানিয়ে ফেলি মাত্র 20 টাকা দিয়ে ফুচকা। তাই আমরা আজকে দিদি বোন নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে মাত্র 20 টাকা খরচ করে মন ভর্তি ফুচকা খাওয়া যায় বেশি বেশি করে। চলো সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। কথা দিচ্ছি তোমরাও বাড়িতে পারফেক্ট ফুলকো মুচমুচে ফুচকা বানিয়ে নিতে পারো, আর সঙ্গে টেস্টি টেস্টি টক জল আর আলু মাখা। কিভাবে পারফেক্ট দোকানের মতো ফুলকো ফুলকো ফুচকা আর টক জল সঙ্গে আলু মাখাটা বানিয়েছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি এক বাটি সুজি আর এক বাটি হচ্ছে আটা।
বাটির মধ্যে মেখে নিব। এবার সমান সমান করে দিয়ে দিলাম আটা আর সুজিটা। এবার একটুখানি লবণ দেব, স্বাদ অনুযায়ী দিবা। আর সামান্য একটু খাওয়ার সোডা দিতে হবে, বেশি দিলে কিন্তু একবারে পুড়ে পুড়ে যাবে, তেতো তেতো লাগবে।
মাত্র খাওয়ার সোডা দেওয়া হলো, আর দেওয়া হলো আন্দাজ মতো লবণ। আমি এদিকে কাঁচা লঙ্কাগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি।
একটুখানি সাদা তেল দিয়ে দিব।
তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাও দিতে পারো। এখানে 4 টেবিল চামচ পরিমাণ সাদা তেল আছে। প্রথমে একটু ময়ন দিয়ে নেওয়া হচ্ছে, তারপরে কিন্তু মাখিয়ে নেওয়া হবে।
এবারে জল দিয়ে মেখে নেব।
অল্প অল্প পরিমাণে জল দিয়ে, জলের পরিমাণটা বুঝে, যেমন আমরা লুচি বা রুটির জন্য ড্রো বানাই প্রথমে ঠিক সেভাবেই ড্রোটা বানিয়ে নিয়ে 30 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। তাহলে সুজিটা ফুলে গিয়ে কিন্তু অনেকটা শক্ত ড্রো হয়ে যাবে। বোনের দিকে আটা মাখা হয়ে গেল।
একটু হালকা একটু নরম রাখতে হবে, কারণ সুজিটা পরে ফুলে গিয়ে সব টাইট হয়ে যাবে। আমি এদিকে আলুটাকে প্রেশার কুকারে সেদ্ধ হতে দিয়ে দিব। বড় বড় আলু নিয়েছি, এগুলাকে কেটে একটু ছোট করে দিব তাড়াতাড়ি সেদ্ধ হওয়ার জন্য। ওকে ধুয়ে কুকারে একটু জল নিয়ে নিচ্ছি, জলের মধ্যে এবার দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেব।
আর এদিকে আমি ফুচকার জলটা তৈরি করে নিচ্ছি, সেই জন্য আন্দাজ মতো জল দিয়ে দিচ্ছি। এখানে একটা বাটিতে আমি কিছুটা পরিমাণ তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এখন সেই তেঁতুল ভেজানো জলটাও দিয়ে দিচ্ছি। তেঁতুলটাকে ভালো করে হাত দিয়ে একটু গুলিয়ে নেব। এই যে তেঁতুলের ছাকাগুলো, এই ছাকাগুলো ফেলে দেব। দুইটা পাতিলেবু নিয়েছি, এখন পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে শুধু তেঁতুল দিয়েও করতে পারো। পাতিলেবুর রস দিয়েছি। এখন কয়েক টুকরো স্লাইস করে লেবুটা কেটে নিচ্ছি। লেবুর বীজগুলো কিন্তু দেব না, তাহলে খেতে তেতো লাগবে। বীজ ফেলে স্লাইস করে কেটে রাখা লেবুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি। জলটা একটু টকটক হলে খেতে বেশি ভালো লাগে, সেই হিসেবে টকটক করে জলটা করছি। এখানে 3টা কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরা, ধনে, জোয়ান আর দুটো শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে মিহি গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। জোয়ানটা অল্প পরিমাণে দিলে কিন্তু আর ফুচকাটা খাওয়ার পরে কোনো রকমের সমস্যা হবে না। 1 চা চামচ দিয়েছি চাট মশলা, স্বাদ মতো দিয়েছি বিট লবণ। এখানে আমি 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ দিয়েছি। লবণটা তোমরা নিজেদের স্বাদ বুঝেই দেবে। 2 প্যাকেট 1 টাকা দামের জলজিরা দিয়ে দিচ্ছি। জলজিরাটা দিয়ে দিলে ফুচকার জলটা দারুণ টেস্টি হয়। ফুচকার জল কিন্তু আমার রেডি। একটু বোনকে দেব টেস্ট করতে, টক ঝালটা ঠিক আছে নাকি লবণ। জলটা যদি ভালো হয় না তাহলে কিন্তু ফুচকাটা খেতে দারুণ হয়। নে জলটা একটু টেস্ট করে দেখ তো কেমন হয়েছে।
সব কিছু একদম পারফেক্ট। আর কিছু হ্যাঁ,
তাহলে তোমাদের হাতের কাছে যদি পুদিনা পাতা থাকে তাহলে 3-4টা পুদিনা পাতা দিতে পারো, কিন্তু আমার কাছে না পুদিনা পাতা দিলে ভালো লাগে না, ওই জন্য পুদিনা পাতাটা দিলাম না।
সবার পুদিনা পাতার টেস্ট ভালো লাগে না, কারো ভালো লাগতে পারে।
তোমরা এখানে একটু ধনে পাতা কুচি আর পুদিনা পাতা দিয়ে দিতে পারো। আলু কিন্তু আমাদের সেদ্ধ করা হয়ে গেল। আমাদের 30 মিনিট হয়ে গেছে। 30 মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দিয়েছিলাম আটা আর সুজির ডোটা এখন পারফেক্ট হয়ে গেছে। বোন একটু মাখিয়ে নিয়েছে। এবার অল্প অল্প ডো নিয়ে ছোট্ট ছোট্ট করে বেলে নিতে হবে ফুচকাগুলো। আর এদিকে আলুগুলো তো প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম, ওগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, ছুলে নিচ্ছি। ছুলে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। শুকনো খোলায় অল্প একটু জিরা, ধনে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চা চামচ জোয়ান শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছিলাম, সেই গুঁড়োটা দিয়ে দিচ্ছি। ঝালটা একটু বেশি করে দিচ্ছি, সেই আন্দাজে আমি এখানে কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা ঝালটা নিজেদের স্বাদ বুঝেই দেবে। এক টুকরো পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। স্বাদ মতো বিট নুন দিয়েছি। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ লবণটা দিয়েছি। তোমরা চাইলে বাড়িতে থাকা সাধারণ খাওয়ার যে লবণ সেই লবণও দিতে পারো, তবে বিট লবণটা দিলে খেতে বেশি ভালো লাগে। 1 চা চামচ পরিমাণে দিচ্ছি চাট মশলা। আলুর সাথে আমি মটরও সেদ্ধ করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে ছোলা ভিজিয়ে রেখে দিতে পারো, আবার চাইলে বাদাম দিতে পারো। এখন সব কিছু মাখিয়ে নিচ্ছি।
এমনভাবে মাখাবো আলুটা যেন একটু দানা দানা থাকে, তাহলে ফুচকাটা খাওয়ার সময় বেশি ভালো লাগে। আলুটা মোটামুটি মাখানো হয়েছে। পরে আমি আবার এর সাথে আরো দুটো জিনিস মেশাবো। কি কি মেশাচ্ছি সিক্রেট দেখো, তাহলে কিন্তু টেস্টটা বেড়ে যাবে। এদিকে বোনের দেখো ফুচকা বেলা হয়ে গেছে অর্ধেকটা, এক প্লেট বেলে নিয়েছি। এখন আমি ভাজা শুরু করব আর বোন এদিকে বেলতে থাকবে। জন্য উনুনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। আন্দাজ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটাও ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে, একটা দিয়ে দেখি আগে। দেখো কত সুন্দর ফুলেছে। এরকম একটু লাল লাল করে ভেজে নেব। দেখো প্রথমটা আমাদের কত সুন্দর ফুলেছে। এবার একসাথে দিয়ে দিচ্ছি তিন চারটা, দেওয়ার সাথে সাথে ফুলে যাবে। সাইজটা একটু ছোট বানা রে, নালে মুখেই ঢুকবে একদম, ঢুকাইতে অসুবিধা হবে না।
অসুবিধা হবে না, বড় বড় ফুচকা খাবো একবারে, এত বড় হা।
প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলবে, পারফেক্ট হবে একদম।
এগুলো বেশি বড়, ওগুলো ছোট বড়।
ফুচকার দোকান খুলে নিলাম আমরা।
হ্যাঁ,
ও এই ফুচকাটা
দুই
যারা যারা টাকা দিয়ে খাবে চলে এসো,
দোকানের মতন পুইরা দিতেছে।
আমাদের দোকানের ফুচকা কে কে খাবে চলে আসো।
দোকানের নাম বোন দিদির দোকান।
দেখো আমাদের ফুচকা কিরকম ফুলকো ফুলকো হচ্ছে। দেখো একটা একদম আলু ঢুকানোর জন্য হা হয়ে আছে।
যেন আলু দিয়ে টক জল দিয়ে ফটাফট।
তাড়াতাড়ি খা খা, ফুচকা বলছে দেখো, তাড়াতাড়ি খা। সেকেন্ড ব্যাচের গুলো ভেজে নিচ্ছি। দেখো ফুচকাগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু একা একাই ফুলে যাচ্ছে, কোনো রকম চেপে দিতে হচ্ছে না, নিজের থেকেই ফুলে
নাড়া দেওয়ার ব্যাপার নেই, খুললে দিতে।
দেওয়ার সাথে সাথে কত সুন্দর ফুলছে প্রত্যেকটা।
যাচ্ছে। ফুলে গেলে প্রথমবার একবার উল্টে দিয়ে তারপরে দুই দিকেই উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
পুইরা দিতেছে, দাও দাও দাও।
এটা কিন্তু বিশাল ব্যাপার, সব কটা ফুচকা ফুলানো।
দিবা তাহলে ভিডিও গুলা
না এরম হয় যদি মনে করো একটা চ্যানেল খুললাম দুজনে, মনে কর দিদি বোনের
বানাই
প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলছে।
নাড়া দাও, এটা ফুলতো না,
তোমরা তো অনেকেই জানো আমার চ্যানেলের নাম হচ্ছে Didir Rannaghor. আর এই যে আমার বোন একটা নতুন চ্যানেল খুলেছে, বোনের চ্যানেলের নাম হলো রান্নার পাঠশালা। দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বেশি লাল লাল
আমার পাশে তো তোমরা আছো সব সময়ের জন্য, আমি মনে করি সব সময়ের জন্য থাকবে।
একটা মাত্র ফুলে না
তো আমার এই বোনটা, মামাতো বোনটা খুব আশা নিয়ে কিন্তু চ্যানেলটা খুলেছে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু এগোনো সম্ভব না, তাই তোমরা বোনের চ্যানেলেরও পাশে থেকো, তাহলে ভীষণ ভালো লাগবে।
বাবা, ওদিকতে ভাল লাগে না।
দেখো সব কয়টা ফুলে একদম টুইটুম্বর।
আমার বোনকে তো তোমরা চিনে নিয়েছো।
ইস, ফুটবলের মতন ফুলছে দেখ।
আমার বোনের যে চ্যানেলটা তার নাম হচ্ছে রান্নার পাঠশালা, আর লোগোতে বা প্রোফাইল পিকচারে বোনের ছবি দেওয়া আছে, সেটা দেখে তোমরা নিশ্চয়ই চিনে নেবে।
বড় বড় হা করে বড় বড় ফুচকা।
প্লিজ প্লিজ দয়া করে বোনের পাশে থেকে একটু সাপোর্ট করো।
নামিয়ে নিচ্ছি।
ফুচকাগুলো সুন্দর হইতেছে না গো?
প্রত্যেকটা ফুচকা কিন্তু ফুলকো ফুলকো হচ্ছে, একদম কম সময়েই হয়ে যায়, চটজলদি হয়ে যায়। নিজের হাতে তৈরি করে খাওয়ার আনন্দই আলাদা।
ফুলকো ফুলকো হবে।
কম খরচে বেশি বেশি করে সবাই আনন্দ করে খাওয়া যায়।
পুরো তাও ফুলে যায়।
একদম অল্প সময়ের মধ্যে সব ফুচকা কিন্তু বেলা ভাজা সব হয়ে গেছে। আর আমি কয়েকটা ফুচকা কিন্তু উনুনের আঁচ কমিয়ে তেলটাকে একটু ঠান্ডা করে দিয়েছিলাম, যেন ভালোভাবে ফুচকাগুলো না ফুলে।
ভেজে নিচ্ছি। তো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
না ফুলিয়ে ফুচকাগুলোকে আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি।
পুরো তাও
বলেছিলাম যে এখানে আরো দুটো জিনিস মেশাবো সিক্রেট, আর ওই দুটো দিলেই পরে খেতে হবে বেশি টেস্টি। তো কি কি মেশাচ্ছি দেখো, একদম লাল লাল করে ভেজেছি সেই ফুচকাগুলো এখানে ভেঙে দেবো। দেখো চট জলদি ফুচকা বানিয়ে তোমরাও এই গরমে কিন্তু খেতে পারো। এবার এগুলো আলুর সাথে মাখিয়ে নেব। আর এই যে টক জলটা, এখান থেকে আমি 2 হাতা পরিমাণ টক জল দিয়ে দিচ্ছি।
ওহ, খেতে লাগবে।
সবাই ভাবছে কে কখন খাবে। আলু মাখা রেডি। এখানে তোমরা একটু চাইলে ধনে পাতা কুচি দিতে পারো, কিন্তু এখন তো গরমের দিন, আমাদের গ্রামগঞ্জে এত ধনে পাতা পাওয়া যায় না, ওই জন্য আমরা দিলাম না হাতের কাছে। তোমরা পেলে অবশ্যই দেবে। আলু মাখা কিন্তু আমাদের রেডি। ঝালে পছন্দ করে ফুচকা, কেউ কম ঝালে, আমরা কিন্তু বেশি ঝালেই খাবো। রেডি কিন্তু খাওয়ার জন্য। একদম দোকানের মতো ফুলকো মুচমুচে ফুচকা আর দারুণ টেস্টি আলু মাখা, আর সঙ্গে একদম পারফেক্ট টক জল রেডি। আর কিন্তু আমাদের তর সইছে না, এখন পরিবেশন করে নেব। চলো তাহলে পরিবেশন করে নিই। আমরা নিজেরা বানিয়েছি, নিজেরাই আগে খেয়ে দেখি কেমন হয়েছে। দেখো ঠিকভাবে বলতেও পারছি না, জিভে জল চলে আসছে, বুঝতে পারছো?
দোকান দিয়ে দিলাম।
দুই বোনে মিলে আমরা ফুচকার দোকান দিয়ে দিলাম।
তিনটা।
এইভাবে তোমরাও কিন্তু একদম কম সময়ে ফুচকার দোকান দিতে পারো, বাড়িতে বানিয়েও খেতে পারো, আবার ফুচকার ব্যবসাও শুরু করে দিতে পারো। কিন্তু আমাদের আর কথা বলার মতো ধৈর্য নেই, ভাবছি শুধু কখন খাবো কখন খাবো। চলো তাহলে খাওয়া শুরু করি। আমরা নিজে বানালাম, আগে নিজেরাই খেয়ে দেখি কেমন হলো।
নিজেরা, তারপরে অন্য কেউ।
আগে বোনকেই দিচ্ছি, দেখো কতটা মুচমুচে হয়েছে।
লঙ্কা দিলেন একটা।
দিদি এত কষ্ট করছে, দিদি আগে টেস্ট করুক, আর বলতে পারবে না এত টেস্ট হয়েছে।
কি বলবো বন্ধুরা, শব্দ শুনে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা মুচমুচে হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ।
বলেন।
নিজে বানিয়েছি, দারুণ বললে তোমরা একটু মনে কষ্ট পাবা, কিন্তু সত্যিই ভালো হয়েছে।
এবার আপনি বোনকে খাওয়ান।
দেখো কেমন শব্দ হচ্ছে।
একটু লাড়া দিন জলটা।
খা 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 খা।
কালা লঙ্কা।
এই যে আমার পিসি, আমার পুচকি ভাস্তি দারুণ আনন্দের সাথে খাচ্ছে।
তাড়াতাড়ি। ভালো।
আমাদের আর তর্স হয়েছে না, এই জন্য এখন নিজেদের মতো নিয়ে নিয়ে খাচ্ছি বোন আর আমি। আমরা তো দুই বোনে অনেকগুলো খেলাম, এবার বাকিগুলো বাড়ির সবাই খাবে। খেতে কিন্তু দারুণ ছিল, জলটা ও ফাটাফাটি। অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। সম্পূর্ণ ভিডিওটা দেখে স্কিপ না করে সেম রেসিপি ফলো করে যদি তোমরা বাড়িতে ফুচকাগুলো বানাও, কথা দিচ্ছি 100% গ্যারান্টি দিচ্ছি তোমাদের ফুচকাও হবে পারফেক্ট দোকানের মতো ফুলকো, একদম মুচমুচে আর দারুণ টেস্টি টক জল সঙ্গে আলু মাখা। কেমন লাগলো আজকের এই রেসিপি অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে Didir Rannaghor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরবর্তীতে এরকম আরও অনেক নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। ততক্ষণ দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।